রাতের অন্ধকারে বাইক দুর্ঘটনায় মৃত্যু বাইক চালকের। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হেমনগর কোস্টাল থানার পাটঘরা এলাকায় বাড়ি বছর 23-এর মৃন্ময় মণ্ডল। গতকাল রাতে হেমনগরের একটি কালীপুজো থেকে বাড়ি ফিরছিল। যোগেশগঞ্জ এলাকায় রাস্তার ধারে একটি ট্রাক্টর ট্রলি নিয়ে দাঁড়িয়েছিল। সেই সময় মৃন্ময় মণ্ডল বাইক নিয়ে সজোরে ধাক্কা মারে। এরপরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে যোগেশগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে রাতেই চিকিৎসা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় এভাবেই দীর্ঘদিন ধরে অবৈধ মাটির গাড়ি চলাকে কেন্দ্র করে একদিকে যেমন পরিবেশ তার বাস্তুতন্ত্র হারাচ্ছে, অপরদিকে সাধারণ মানুষ হয়ে উঠছেন অতিষ্ঠ। হেমনগর থানা পুলিশের পক্ষ থেকে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আনা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হেমনগর কোস্টাল থানার পুলিশ।
আমার পাশে
দাঁড়া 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 দাঁড়া, থাক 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 থাক।
মা বলে তো ডাকছে না, কপাল খারাপ, কর্মদোষ খারাপ।
নিয়তি ওই পর্যন্ত।
আরে নতুন জিস্তানপুরে।
ট্রলি ছিল, ট্রলির গায়ে ধাক্কা খেয়েছে, সে ওখানেই ডেড।
ট্রলি রাস্তায় ছিল?
রাস্তার একটু কানায় ছিল, কিন্তু ট্রলিটা রাস্তায় রাখা খুবই খারাপ। সেক্ষেত্রে ও ট্রলিটা রাস্তায় রেখেছে। ট্রলিটা বা এরকম অ্যাক্সিডেন্ট আমাদের হয়েছে, আর অনেক রাস্তাঘাটে সব রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু ট্রলিটা রাখা বেআইনি। অনেক টার্নিং পয়েন্টেও রেখেছে, গাড়ি ঘোড়া সব কিছু রাখছে, কিন্তু রাখাটা তো বেআইনি না।
আচ্ছা।
ভগবান, মনের আশা পূর্ণ হয়ে বাবা, মনের আশা পূর্ণ হয়ে।
বাবা।
হ্যাঁ, কত গালাগালি, কত মারধর, মারবো ধরবো, পা ধরে ক্ষমা চাচ্ছি বাবা, সব অপরাধ ক্ষমা করে দাও।
বাবা।
স্পিড ছিল, যার জন্য সামলাতে পারেনি, ডাইরেক্ট ট্রলিতে গিয়ে মারে। মারার পরে পুরো মানে সেখানে স্পট ডেড হয় আর কি। তারপরে আমরা আস্তে আস্তে সব খবর জানতে পারি যে এরকম মারা গিয়েছে। এই তারপরে আমরা এই পোস্টমর্টমে আসলাম সবে, এখনও ডাক্তারও এসে উঠতে পারেনি। তো পোস্টমর্টম করে আমরা বাড়ির দিকে চলে যাবো।
আচ্ছা, ঠিক আছে।
ভগবান, মনের আশা পূর্ণ হয়ে বাবা, মনের আশা পূর্ণ হয়ে।
বাবা।
হ্যাঁ, কত গালাগালি, কত মারধর, মারবো ধরবো, পা ধরে ক্ষমা চাচ্ছি বাবা, সব অপরাধ ক্ষমা করে দাও।
বাবা নেছে, বাবা নেছে দাও।
এরকম ঘটনা এরা প্রতিনিয়ত হচ্ছে, মানে রাস্তার মাঝখানে তো কোনো গাড়ি রাখা, সাইডে রাখা, এগুলো তো বেআইনি। আর রাস্তাটা তার উপর অনেকটা অত বড় নয়। তো এরকম একটা মর্মান্তিক অবস্থা হয়েছে। আমরা এখন এখানে এসেছি পোস্টমর্টমের এখানে, এরপরে এখানে দাহন করব। তো মানে একটা ভালো ছেলে হঠাৎ গিয়েছে প্রোগ্রামে, গিয়ে সেখান থেকে ফিরতে গিয়ে এরকম একটা মর্মান্তিকভাবে অ্যাক্সিডেন্ট, মানে সেটা একটা খুব দুঃখজনক বিষয়। সে কিছু বলতে পারছে না, কারণ সেই বলার ভাষাটা তার নেই। এটাই।
মৃন্ময় মণ্ডল, পিতা শিবপদ মণ্ডল, হেমনগর কালী মেলাতে যায় বাইক নিয়ে। সেখান থেকে ফেরার পথে মৃণাল সংঘের কাছে একটা ট্রলি দাঁড়িয়ে থাকে, সেই ট্রলির গায়ে ধাক্কা মেরে স্পট ডেড হয়ে যায়। তো সেখান থেকে স্থানীয় মানুষজন পুলিশ প্রশাসনের সহযোগিতায় হসপিটালে এনে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো আমি স্থানীয়।